আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা চীনা হাঁস পালন করেন আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের ডানা ঝুলে যাওয়া অথবা হচ্ছে পালক ঝুলে যাওয়া, এই সমস্যাটা যদি আপনাদের খামারে দেখা দেয় তাহলে হচ্ছে আপনারা কিভাবে ট্রিটমেন্ট করাবেন, আর এইটা হলে আপনারা কোনো ক্ষতি হবে কিনা বা আপনাদের হাঁসের কোনো সমস্যা হবে কিনা, তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আমি আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো এই সমস্যাটা হচ্ছে আপনারা যা অনেকেই আমাকে হচ্ছে এই প্রশ্নটা করে থাকেন যে আলিফ ভাই, চীনা হাঁসের ডানা ঝুলে গেছে, হ্যাঁ চীনা হাঁসের পালকগুলো হচ্ছে আপনার একদম ঝুলে গেছে, এইভাবে হচ্ছে হাঁসগুলো হাঁটতেছে, তো এইটার জন্য আমরা কি করতে পারি? তো এই সমস্যাটা মূলত হচ্ছে আপনার খামারে হাঁসের বয়স যখন দেড় দেড় মাস হবে অথবা দুই মাস হবে তখন কিন্তু আপনার খামারে এই সমস্যাটা দেখা দিবে। তখন দেখবেন যে হঠাৎ করে আপনার চীনা হাঁসের পালক দুই সাইড দিয়ে হচ্ছে ঝুলে গেছে, পাখাটা ঝুলে গেছে, এইভাবে হচ্ছে আপনাদের হাঁসগুলো হচ্ছে হাঁটতেছে। তখন আসলে ভয় পাওয়ার কিছু না, এটা হচ্ছে আপনার একটা স্বাভাবিক একটা সমস্যা। এটা হচ্ছে দেড় থেকে দুই মাস বয়সে এটা নর্মালি হয়ে থাকে। আর এটা আপনার আস্তে আস্তে এমনিতেই ঠিক হয়ে যায়। আপনার হাঁসের বয়স যখন দেখবেন যে প্রায় চার মাসের কাছাকাছি হয়ে যাবে, মানে সাড়ে তিন মাস অথবা চার মাসের কাছাকাছি হয়ে যাবে, তখন আপনাদের হাঁসের এই সমস্যাটা অটোমেটিকলি হচ্ছে সমাধান হয়ে যাবে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তারপরে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে হচ্ছে একটা ট্রিটমেন্ট নিতে পারেন, সেটা হচ্ছে জিঙ্ক আর হচ্ছে ক্যালসিয়াম। তো এই দুইটা যদি খাওয়ান তাহলে হচ্ছে এই সমস্যাটা হচ্ছে দ্রুত সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আপনার জিঙ্ক এবং হচ্ছে ক্যালসিয়াম এই দুইটা হচ্ছে কোন কোম্পানি, মানে আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই কোন ক্যালসিয়াম এবং হচ্ছে কোন জিঙ্কটা হচ্ছে সব থেকে ভালো। তো আপনারা যদি জিঙ্ক ব্যবহার করেন, জিঙ্কের ক্ষেত্রে অবশ্যই মানুষের ডাক্তারের যে দোকানের জিঙ্কটা পাবেন, মানে মানুষের যে জিঙ্কটা পাবেন, ছোট বাচ্চাদেরকে খাওয়ানো হয়, আপনারা চেষ্টা করবেন সেই জিঙ্কগুলো খাওয়ানোর জন্য, কারণ এই জিঙ্কগুলোতে হচ্ছে কেমিক্যালটা থাকে না। আর এমনিতে হাঁস মুরগির যে বাজারে যে জিঙ্ক পাওয়া যায়, কম দামে অনেক বেশি পরিমাণে জিঙ্ক পাওয়া যায়, সেই জিঙ্কে মূলত হচ্ছে আপনার কেমিক্যাল মিশানো থাকে। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে বলি যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে মানুষের বাচ্চাদের যে জিঙ্কটা আছে সেই জিঙ্কটা ব্যবহার করার জন্য। আর আপনারা কোন ক্যালসিয়ামটা ব্যবহার করবেন, আমি মূলত হচ্ছে আমার খামারে সবসময় হচ্ছে আমি স্কোয়ারের যে ক্যালসিয়ামটা আছে আমি হচ্ছে সেটা ব্যবহার করি। কারণ হচ্ছে আমার এই ক্যালসিয়ামটা ব্যবহার করে আমি এখান থেকে মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাই। এই জন্য হচ্ছে আমি সবসময় আমার হচ্ছে এই খামারে আমি এই স্কোয়ারের ক্যালসিয়ামটা ব্যবহার করি। তো আপনারা চাইলে হচ্ছে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। তা না হলে হচ্ছে আপনার আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে যেগুলো হচ্ছে মোটামুটি অনেক ভালো মানের ক্যালসিয়াম তারা তৈরি করে, তো আপনারা চাইলে হচ্ছে ওইগুলোও খাওয়াতে পারেন। আমি নির্দিষ্ট করে কোন কোম্পানি বলতেছি না, তবে আমি একটা জিনিস যে আমার যেটা ভালো লাগে আমি সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি। তো ওই জন্য হচ্ছে আমার যেহেতু স্কোয়ারের যে ক্যালসিয়ামটা আছে সেটা খাওয়ালে হচ্ছে মোটামুটি ভালো ফিডব্যাক পাই, এই জন্য হচ্ছে আমি সেটা আপনাদেরকে বলছি। এখন বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের হাঁস মুরগির যত্ন নেবেন। সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, আপনারা অবশ্যই আপনাদের হাঁস মুরগিগুলোকে ভ্যাকসিন করে নেবেন, কারণ হচ্ছে সামনে শীতের সিজনে যে কোনো সময় হচ্ছে যে কোনো সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।